কোহলিদের নতুন অধিনায়ক রজত পাতিদার। সর্বশেষ আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর নেতৃত্বে ছিলেন ফ্যাক ডুপ্লেসি। এবার নিলামের আগে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। গুঞ্জন ছিল অধিনায়কত্বের ব্যাটন ফের বিরাট কোহলির হাতেই ফিরতে পারে। গুঞ্জন উড়িয়ে নতুন অধিনায়ক করা হয়েছে রজত পাতিদারকে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ঘোষণা করা হয়েছে নতুন অধিনায়কের নাম। গত বছরের মেগা নিলামের পর থেকে জল্পনা চলছিল আরসিবির কে নিয়ে। বিরাট কোহলি 2021 সালে দায়িত্ব ছেড়ে দেওয়ার পর ফ্যাক ডুপ্লেসির অধিনায়ক করা হয়েছিল। তাকে 2022 মহানিলামে কেনাই হয়েছিল অধিনায়ক করা হবে বলে। তবে মহানিলামের আগে ডুপ্লেসকে ছেড়ে দেওয়া হয়। এমন কোনো ক্রিকেটারকে নেওয়া হয়নি যিনি ভবিষ্যতের অধিনায়ক হতে পারেন। হঠাৎ করে জল্পনা ওঠে কোহলিকে নিয়ে। শোনা যায় যে কোহলি আবার নেতৃত্বে দিতে রাজি হয়েছেন, তবে সাবেক অধিনায়ক নিজে থেকেই কিছু বলেননি। বৃহস্পতিবার আনুষ্ঠানিক ঘোষণার আগে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এটাও পরিষ্কার হয়ে যায় যে কোহলির নেতৃত্বে দৌড়ে নেই, সেটাই বলেছে। পাতিদার অধিনায়ক হওয়ার পর কোহলি বলেছেন, তোমাকে অসংখ্য ধন্যবাদ, যেভাবে এই দলের হয়ে তুমি নিজের সেরাটা দিয়েছো তা মনে রাখার মতো। দলকে অনেক উঁচুতে নিয়ে যাবে এই আশা করি। আমি এবং বাকি সতীর্থ সব সময় তোমার পাশে থাকবো। তোমার জন্য প্রচণ্ড খুশি, তুমি এই সম্মানের যোগ্য, নিজেই একটা আদায় করে নিয়েছো। মেগা নিলামের আগে যে তিন ক্রিকেটারকে ধরে রেখেছিল বেঙ্গালুরু, তার একজন পাতিদার। ঘরোয়া ক্রিকেটে সৈয়দ মুস্তাক আলী এবং বিজয় হাজারের ট্রফিতে রাজ্য দলকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে তার। তিনি মধ্যপ্রদেশের সৈয়দ মুস্তাকের ফাইনালেও তুলেছিলেন, তবে আইপিএলের অধিনায়কত্ব করেনি। কিভাবে তারকা ক্রিকেটার সামনের দলকে সাফল্য এনে দেবেন সেদিকে নজর থাকবে। আরসিবির প্রথম অধিনায়ক ছিলেন রাহুল দ্রাবিড়। 2008 সালে দলকে 14টি ম্যাচের নেতৃত্ব দিয়েছেন। 2010 সাল পর্যন্ত অনিল কুম্বলে নেতৃত্ব দেন, তিনি 35টি ম্যাচের নেতৃত্ব দিয়েছেন। 2021, 2011 এবং 2012 সালে 28টি ম্যাচের নেতৃত্ব দেন ড্যানিয়েল ভিট্টরি। এরপর 2011 থেকে 23 এবং 12 বছর আরসিবিকে নেতৃত্ব দিয়েছিলেন কোহলি। একবার ফাইনালে তুললেও দলকে টপে যেতে পারেনি। 2143টি ম্যাচের নেতৃত্ব দিয়েছিলেন। 2022 থেকে 2024 পর্যন্ত 42টি ম্যাচ ব্যাঙ্গালোরকে নেতৃত্ব দিয়েছেন ফ্যাক ডুপ্লেসি। এবার আরসিবিতে শুরু হলো নতুন পাতিদারের যুগ।